হেজবলটা দেখছেন, এই হেজবলটা কিন্তু প্লেটটা হচ্ছে ফাইভ মিলি, দেখুন কত মোটা, হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল। আর এই রডটা হচ্ছে পৌনে এক ইঞ্চি। আর এখানে যে লকটার জন্য, এই লকটা হচ্ছে ফুললি এসএস। এই লকটা কখনো চোরও কাটতে পারবে না যে কত মোটা। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো সামনের দরজার জন্য এবং ভিতরের দরজার জন্য কিছু ইন্ডিয়ান হাই কোয়ালিটি দরজার হেজবল, যে হেজবলগুলো আপনারা চাইলে আপনাদের সামনের দরজাতে এবং ভিতরের দরজাতে ইউজ করতে পারেন। এবং দরজার সামনে কোনটা ব্যবহার করলে ভালো হবে এবং ভিতরে কোনটা ব্যবহার করলে ভালো হবে সেই হ্যাজবলগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো। এখানে যে হ্যাজবলগুলো দেখতে পাচ্ছেন, এই হ্যাজবলগুলো সবই এসএস এর ভিতরে। যেমন এই হ্যাজবলটা প্রথম দেখাই, এই হ্যাজবলটা হচ্ছে রোলেন ইন্ডিয়ান। এই হ্যাজবলটা এই পর্যন্ত কয়েকটা ভিডিওতে আমি দেখছি দিয়েছে, অনেকে এই হ্যাজবলটা নিয়েছে। হ্যাজবলটা হচ্ছে ফোর মিলি, এই হ্যাজবলটা হচ্ছে four milli, hundred percent stainless steel, কখনো মরিচা পড়বে না। এই হ্যাজবলটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা। এই হ্যাজবলটার প্রাইস মাত্র দুইশো নব্বই টাকা। তারপরে এই যে এখানে আরেকটা হ্যাজবল আছে, এটাও কিন্তু এসএস এর ইন্ডিয়ান রাশ ব্র্যান্ডের। দেখুন এখানে কত সুন্দর একটা ময়ূরের ডিজাইন দেওয়া আছে, দেখুন কত সুন্দর এই ময়ূরের ডিজাইনটা। এই হ্যাজবলটার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই হ্যাজবলটার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু ফোর মিলি, এটা ফাইভ মিলি, সরি এটা ফাইভ মিলি, খুবই মোটা। দেখুন এটা কত মোটা এই হ্যাজবলটা। তারপর এখানে আরেকটা আছে ন্যানো কোম্পানির, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস এবং কি মেড ইন ইন্ডিয়ান। এটা হচ্ছে জবা ফুলের ডিজাইন, গোল্ডেন কালার। অনেকে আছে যে পিতলের হ্যাজবল লাগাতে চান, কিন্তু পিতলের হ্যাজবলের প্রাইসটা পড়ে যায় অনেক, চার হাজার পাঁচ হাজার টাকা একটা পিতলের হ্যাজবলের প্রাইস পড়ে। তো এই হ্যাজবলটা লাগাতে পারেন, এই হ্যাজবলটা খুবই সুন্দর এবং এই হ্যাজবলটার প্রাইসও কম। এই হ্যাজবলটার প্রাইস মাত্র ছয়শো বিশ টাকা। তারপর এই যে এখানে আরেকটা রাশ ব্র্যান্ডের কালার আছে। আর এই যে হ্যাজবলটার সাথে এই যে এখানে কিন্তু একটা হ্যান্ডেলও ম্যাচিং করা আছে, চাইলে আপনার হ্যাজবলের সাথে হ্যান্ডেলটা ম্যাচিং করে নিতে পারেন। এছাড়া আরো অনেক ধরনের হ্যান্ডেলের কালেকশন আমাদের কাছে আছে দরজার, সেটাও নিতে পারেন। আর এটা হচ্ছে কালোর ভিতরে এন্টি কালার। এই হ্যাজবলটা দেখুন কত সুন্দর, এটাও রাশ ব্র্যান্ডের, কত সুন্দর এই ডিজাইনটা। এই হ্যাজবলটার প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকা। এটার সাথে এই আরেকটা হ্যাজবল আছে, এই হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেলটার প্রাইস মাত্র একশো নব্বই টাকা। এই হ্যান্ডেলটার প্রাইস মাত্র একশো নব্বই টাকা। এটা সাত ইঞ্চি লম্বা এবং খুবই মোটা। আর এটা কিন্তু মেড ইন ইন্ডিয়ান লেখাই আছে, খোদাই করে লেখা আছে মেড ইন ইন্ডিয়ান।
তারপরে এই যে এখানে আরেকটা হেজবল আছে, ফ্লাইজ্যাকের হেজবল, এটাও হান্ড্রেড পার্সেন্ট এসএস, অ্যাপেল ডিজাইনের, খুবই সুন্দর এই ডিজাইনটা। এই হেজবলটা চাইলে আপনারা আপনাদের মেইন ডোরে এবং ভিতরে দোনো জায়গায় লাগাতে পারেন। এই হেজবলটার প্রাইস মাত্র তিনশো সত্তর টাকা। এই হেজবলটার প্রাইস মাত্র তিনশো সত্তর টাকা। এটাও কিন্তু ফোর মিলি, দেখুন কত মোটা। আর এই আরেকটা আছে, এই হেজবলটা কিন্তু রাউন্ড রাউন্ডের ভিতরে খুব সুন্দর একটা গোলাপ ফুল ডিজাইনের, এখানেও যে ফুলগুলা দেওয়া আছে কত সুন্দর এই ফুলগুলা। এই হেজবলটার প্রাইস মাত্র দুইশো সত্তর, তিনশো সত্তর টাকা। এই হেজবলটার প্রাইস মাত্র তিনশো সত্তর টাকা। আর এই যে এখানে একটা হেজবল আছে, এটা অনেক একটু কম প্রাইসের ভিতরে, যে ভাই আমার একটু কম প্রাইসের ভিতরে একটা এসএস এর হেজবল লাগবে, এটার প্রাইস মাত্র দুইশো টাকা। এটার প্রাইস মাত্র দুইশো টাকা এই হেজবলটার প্রাইস। আর এই যে সবচাইতে একটা মানে সর্বোচ্চ মোটা এখানে একটা হেজবল আছে, যেটা চোর দেখলেও ভয় পাবে। এই যে দেখুন কত মোটা এই হেজবলটা। এই হেজবলটা আপনি নিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখুন এটা কিন্তু মানে ছয় সুতা মোটা, পৌনে এক ইঞ্চি মোটা এই রডটা। এবং এই যে এইটা দেখুন কত মোটা, আর এটাও দেখুন যে কত মানে পাতলা, আর এটাও কত মোটা। এটা কখনো চোরও কাটতে পারবে না, কারণ এটা ফুললি এসএস এর। আর এটার যেই সাইডের যেই ক্লামগুলো আছে এগুলোও দেখুন কত মোটা। এই হ্যাজবলটার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো এখানে যে হ্যাজবলগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই ইন্ডিয়ান। এছাড়া আমাদের কাছে এছাড়া আমাদের কাছে দরজার লক থেকে শুরু করে সবই আছে, দরজার লক, সিটকারি, হেজবল সবই আছে। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। অনেক ডেলিভারির ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তো আমি কিভাবে ডেলিভারি করে করি আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখলে বুঝতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি ডেলিভারিগুলো করি। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো যেন আপনি দেখতে পারেন। আর এখানে আমি এখন হ্যাজবল দেখালাম, আরেকদিন আরেকটা ভিডিওতে কবজা, সিটকারি, হ্যান্ডেল, হ্যান্ডেল লক সবকিছুই দেখতে পারবেন। তো সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা চালু করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।